বন্ধু ষাট বছর বয়সী মাকে ধর্ষণের পর হত্যা করে লাশ লুকিয়ে রাখা হয় তার ঘরের মেঝেতে। হত্যার ছয় মাস পর ঈদের ছুটিতে সন্তান এসে তার মায়ের খোঁজ করলে দেখতে পান মায়ের লাশ কঙ্কাল হয়ে ঘরের মেঝেতে গলে পচে রয়েছে।
এগুলো তো মানুষের জানবে। এর মধ্যে মা কয় কি, এরা বে তুই দেখতো লাকড়ি কে এই জায়গায়, লাকড়ি কে এই জায়গায় কেন? তা মা লাকড়ি সরাইছে, তো কম্বলটা আবার আমার ভাই আর আমি মানে ই করে ধরছি। তো ফালানোর পরে মানে শরীরটা একটা চমকা দিয়ে উঠছে।
ঘটনাটি ঘটেছে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার মধ্যকাটাদিয়া এলাকায়। এই ঘটনায় নিহতের ছেলে বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে বরিশালের বাকেরগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করলে চাঞ্চল্যকর এই হত্যা মামলার সাথে জড়িত দুই হত্যাকারীকে গ্রেফতার করেছে পুলিশ। এ বিষয়ে সংবাদ সম্মেলনে বরিশাল জেলা পুলিশের সুপার জানান, গত সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ রাতে ওই বৃদ্ধার বাসায় বসে ইয়াবা সেবন করছিলেন তার ছেলের দুই বন্ধু ফয়সাল ও লালচান। এ সময় ওই বৃদ্ধার ঘরে বসে মাদক সেবন করতে বারণ করলে তাতে ক্ষিপ্ত হয়ে মায়ের বয়সী ওই বৃদ্ধাকে লালচানের সহায়তায় প্রথমে ধর্ষণ করে ফয়সাল। পরে ধর্ষণের বিষয়ে এলাকায় জানিয়ে দিবেন এমন সন্দেহ থেকে তার গলায় ওড়না পেঁচিয়ে বৃদ্ধা রিজিয়া বেগমকে হত্যা করে আসামিরা।
বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে তানভীর মেটালই প্রথম বাংলাদেশে।
পরে রিজিয়া বেগমের লাশ তার নিজ ঘরের মেঝেতে গর্ত করে সেখানেই পুঁতে রেখে পালিয়ে যায় সন্ত্রাসীরা।
এ দুইজন হত্যাকারী ফয়সাল এবং লালচাঁদ। ফয়সাল এমনই হত্যাকারী, ষাট ঊর্ধ্ব একটা বয়স্ক মহিলাকে সে দীর্ঘদিন যাবৎ, যেহেতু মহিলা স্বামী বিধবা মহিলা, একটা মাত্র সন্তান বাড়িতে থাকে না, এই মহিলাকে সে রেপ করেছে। তার বয়স্ক মহিলাকে কতটা কুলাঙ্গার, সে রেপ করে সে যখন মহিলাকে হত্যা করেছে, মহিলা বাধা দিচ্ছিল, হত্যা করে পরে অন্যজনের সহায়তায় ওনারা সে ঘরের মধ্যেই কবর খুঁড়ে কোনো রকম তার মহিলাকে আবার আটকে রেখেছে।
গত চোদ্দই এপ্রিল ঈদের ছুটিতে বৃদ্ধা রিজিয়া বেগমের সন্তান বাড়িতে এসে তার মায়ের খোঁজাখুঁজি করলে দেখতে পান পুরো ঘর এলোমেলো হয়ে পড়ে আছে। পরে ঘরের মধ্যে ঢুকে খোঁজাখুঁজি করলে ঘরের মেঝেতে মাটি চাপা অবস্থায় তার মায়ের কঙ্কাল দেখতে পান তিনি।
মানে মায়ের যে বিষয় কেছি যেতে হইতে, তারপরে মায়ের যখন মামু মারা গেছে আর ভাই মারা গেছে এই জায়গায় নাই, এই মনের মধ্যে একটা কামড় দেখছে। ঘরের ভিতরে দেখে যে লার্কি দেওয়া, হ্যাঁ সন্দেহ করছে যে লার্কি কে হানে লেপ এখন তো কোনো সময় থই না, অনেক কোনো সময় থইও না ভাই। ওই লার্কি উপর দিয়ে হালাই হালাইয়ে লেপটা হালাই দেখে যে মাটি মাটি এবার ফাঁক দিয়ে রেখেছে। এই আবার ফোন দিয়ে কইতেছে এই এই ঘটনা, তুমি এখানে আও। আস বলতে মানে পরে আইছি এখানে আওয়ার পরে আমি আমি সরাসরি আমার একটা বাইক নিয়ে আছে, হে আবার মানে কি হ্যাঁ র্যাব, হ্যাঁ আবার আই কইছে আগে কোনো কিছু ধরবেন না মামি, হ্যাঁ আগে থানায় যান। পরে আমি আর কিছু দিই না, আমি থানায় যান দেখতে আমি মানে সরাসরি বাকেরগঞ্জ থানায় গেছি।
এই ঘটনা তাৎক্ষণিক।